সুধী দর্শক, আজ আমরা এসেছি জাগপার কেন্দ্র অফিসে এবং এই কেন্দ্র অফিসে এসে বিশেষ করে বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফর রহমান, সভাপতি জাগপার, ওনার কাছে আমরা আজকে বিশেষ সাক্ষাতের জন্য এসেছি। এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট তো বটেই, সেই সাথে ওনার দীর্ঘদিনের রাজনৈতিক আরেকজন নেতা, আমরা বিভিন্ন সময় বিগত দিনের আন্দোলন সংগ্রামে আমরা দেখেছি, যে নেতা বিএনপির বর্ষিয়ান একজন নেতা এবং এই নেতার মৃত্যুতে দেশবাসী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনেক নেতা কর্মীরাই এখন হতাশ। আসলে দীর্ঘদিন উনি অসুস্থতাও ভুগছিলেন, তবে আব্দুল্লাহ আল নোমান সাহেব সারা বাংলাদেশের প্রত্যেক নেতাকর্মীর মনে যে উনি গেঁথে আসেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই বর্ষিয়ান রাজনীতিবিদ আব্দুল্লাহ আল নোমান সাহেব মারা গেলেন এবং ওনার জানাজা গতকাল বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে হলো। অনেক নেতারাই আপনারা ছিলেন, কিন্তু অনেকে বক্তব্য দিতে পেরেছে, অনেকে পারেননি সময়ের স্বল্পতার কারণে। তবে হাজার হাজার লোক ওখানে হয়েছিলেন। এই আব্দুল্লাহ আল নোমান সাহেব যে এই সময় মৃত্যুবরণ করলেন, এতে কি আপনাদের কোনো মনে করেন যে রাজনীতির কোনো দিক দিয়ে কোনো অভাব বোধ করছেন কিনা, এই বিষয়ে যদি আপনি আপনার নাম পরিচয় দিয়ে একটু বলতেন।
যে আমি খন্দকার লুৎফর রহমান, বীর মুক্তিযোদ্ধা, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সভাপতি।
এখানে ভারাক্রান্ত মন নিয়ে আমাকে বলতে হচ্ছে, আমাদের মাঝ থেকে এমন একটা ব্যক্তি চলে গেলেন, তার অভাব পূরণ হওয়ার মতো নয়, এটা পূরণ হবে না। যে লোকটি তার জীবনের শুরু থেকে এই দেশের রাজনীতিতে প্রগতিশীল রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন, এই দেশের খেটে খাওয়া মানুষের চাহিদা, মানুষের যে আশা আকাঙ্ক্ষা, তাকে বাস্তবায়ন করার জন্য তিনি দীর্ঘদিন আন্দোলন করে আসছেন। একটা পর্যায়ে তিনি জাতীয়তাবাদী দলের ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব নিয়ে উনি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কর্মকাণ্ড চালিয়ে গেছেন। হাজার হাজার নেতাকর্মী তৈরি করে রেখে গেছেন। এই মুহূর্তে উনি চলে যাওয়াতে জাতির এই অবস্থায় এই সংকট কাটিয়ে ওঠানো খুবই কঠিন। তারপরেও আমরা চেষ্টা করব, ধৈর্য ধারণ করব, তার যে অসমাপ্ত কাজ সে কাজগুলিকে বাস্তবায়ন করার জন্য। ওনার সঙ্গে আমার বেশ অনেক দিন যাবৎ পরিচয়, প্রায় 40 বছর আগে থেকেই ওনার সঙ্গে আমার পরিচয়। পরিচয়ের মাঝখান দিয়ে একটা জিনিস আমি বুঝতে পারছি বা জানছি, তার ভিতরে সবার ভিতরে একটা মমত্ববোধ, স্নেহবোধ, এই সমস্ত সবসময় কাজ করতো আর কি। ওনার কথায় কেউ আঘাত বা মনে দুঃখ পাইছে এইরকম আছে বলে আমি মনে করি না। যে কোনো নেতা কর্মী তার কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে যত হতাশাই হোক, আমরা দেখছি তিনি সবার সামনে আশার বাণী দিয়ে দিতেন। বিশেষ করে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার যে নিপীড়ন নির্যাতনে সারা দেশের যে অবস্থা তৈরি হয়েছিল, তাতে আমি দেখেছি ওনার কাছে যে কোনো নেতা বা কর্মী আসার পরে হতাশার সুরে অনেক কথা বলছেন, আমি দেখেছি। কিন্তু উনি বসার পরে আস্তে আস্তে মৃদু স্বরে, মাঝে মাঝে একটু জোরেও কথা বলতেন, বলে এমন একটা পর্যায়ে নিয়ে যেতেন যেখানে ওই নেতা বা ওই কর্মীর ভিতরে আর হতাশার কোনো ভাব নাই, তার ভিতরে একটা ওই প্রেরণা একটা সাহস ওখান থেকে নিয়ে যেতেন বলে আমার কাছে মনে হয়েছে। আমার সঙ্গেও দীর্ঘদিন পরিচয় থাকার পরেও ওনার বাসাও গিয়েছে। বাসায় যাওয়ার পরে যে আতিথেয়তা সেটা আছেই। তারপর উনি বলতেন, কেমন কি অবস্থা, দেশের কি অবস্থা একটু বলেন। উনি সবসময় খুব মার্জিতভাবে উনি কথা বলতেন আর কি। আমি লক্ষ্য করেছি, আমি ওনার অনেক ছোট, তারপরও দেখেছি উনি ওই আপনার কথাটা বারবার উনি সম্বোধন করতেন। আপনি বলেন কেমন আছেন, এ আছেন, প্রধান সাহেব কেমন আছেন, কী করতেছেন। বিশেষ করে আমার নেতা মারা যাওয়ার পরে ওনার সঙ্গে যখন আমি দেখা করতে গেলাম, আমি খুব ছিলাম, কিন্তু তারপরে ওনার সঙ্গে কথা বলার পরেই মনে হলো যে আমার ভিতরে কিছু বোধহয় একটা সংগঠনকে গতিশীল করার একটা যে চেতনা, এটা আমি ওনার কাছ থেকে পেয়েছি। আমার হতাশা অনেক কিছু মনে কেটে গেল। এই যে জিনিসটা, একটা নেতার যে কাজ, তা পথ দেখানো, সাহস যোগানো এবং সকল প্রকার প্রতিকূলতার ভিতরে দাঁড়ায় থাকা চলার যে নির্দেশনা, সেটা উনি দিয়ে গেছেন। উনি চলে যাওয়াতে আমাদের অনেক অনেক ক্ষতি হয়ে গেছে। একটা কথা বলতে হয়, আমরা অনেক সময় বলি দাঁত থাকতে আমরা দাঁতের মর্যাদা বুঝি না, যখন দাঁতটি পড়ে যায় তখন বোঝা যায় যে কীভাবে খাওয়া দাওয়ার প্রেক্ষাপটে কোনটা কী অসুবিধা হয় তখন বোঝা যায়। এই যে নেতা চলে গেলেন, এই যে একটা শূন্যতা, এটা এখন আমরা হারিয়ে হারিয়ে উপলব্ধি করতেছি আর কি। কোনো সমস্যা হলেও মাঝে মাঝে যাইতাম, উনি শুনতেন এবং এত সুন্দরভাবে কথাবার্তা বলে উনি ওই ভিতরে প্রেরণা যোগায় দিতেন, যেটা আসলে বলে শেষ করা যাবে না। ওনার মৃত্যুতে আমরা খুবই শোকাহত। ওনার মৃত্যুতে যে পরিবেশ সৃষ্টি হয়েছে, ওনার পরিবার পরিজন তাদেরকে এইটুকুই বলবো, আল্লাহ পাক ওনার মাধ্যমে আমরা যেটা পেয়েছি ইনশাল্লাহ এটাকে ধারণ করে আমরা এগিয়ে চলব। এবং উনি মারা যাওয়াতে পরিবার পরিজন সবাইকে, শোক সন্তপ্ত পরিবারকে আমরা এই শোক কাটে ওঠার জন্য আমরা সমবেদনা জানানোর জন্য আমরা চেষ্টা করছি। এবং আমরা বলবো যে উনি যে আমাদের যে শূন্যতার সৃষ্টি করে দিয়ে গেছেন, এটা হয়তো পূরণ হবার নয়, তারপর আমরা চেষ্টা করব তার যে আদর্শ, তার যে অনুপ্রেরণা, তার যে চলার পথ, এটাকে সামনে রেখে আমরা চলতে পারলে হয়তো অনেক কিছু জিনিস আমরা এখান থেকে পাবো বলে আমি মনে করি আর কি।
তারপর আপনি লক্ষ্য করছেন যে এই জানাজায় এত অল্প সময়ের মধ্যে কী ধরনের লোকজন হয়েছে, কী ধরনের নেতা কর্মীদের সমাগম ঘটছে, আপনারা তো নিশ্চয়ই লক্ষ্য করছেন। এতে বোঝা যায় যে তার যে অবস্থানটা, তার যে চিন্তা চেতনা শিকড়টা কত গভীরে চলে গেছে, এই লোকটা এটা বোঝা যায় আর কি। সবার মনের ভিতরে একটা জিনিস যে নোমান ভাই এত ভালো লোক ছিল, নোমান ভাইয়ের মতো লোক চলে গেলে আমরা কিভাবে কি করব। তারপরও আশা, উনি যে কথাবার্তা যা বলতেন ওটা কি সামনে রেখেই আমাদের চলতে হবে এবং চলার চেষ্টা করব। এই বিভিন্ন সময় এরশাদ বিরোধী আন্দোলন, এই হাসিনা বিরোধী আন্দোলন, প্রত্যেকটা দেখেছি উনি আন্দোলনের মাঠে ময়দানে থাকতেন, প্রথম সারিতে থাকতেন। কোনো রকম ওনার ভিতরে কোনো কারোর প্রতি কারোর কোনো সমালোচনা কোনো কিছু ছিল না। উনি নির্বিঘ্নে উনি ওনার কাজ করে যাচ্ছেন, কোনো ভিতরে কোনো সময় হতাশার সুর লক্ষ্য করিনি। এই যে শরীর খারাপ হওয়ার পরেও উনি কোনো সময় নিজেকে মনে করে নাই যে সে দুর্বল হয়ে গেছে বা কিছু হয়েছে। তার উনি সবসময় শেষ পর্যন্ত উনি আশার বাণী শুনে দিয়ে গেছেন। বিশেষ করে ওনাকে একটা জিনিস দেখেছি, ওই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তার যে আদর্শ, তার যে কথাবার্তা, তার ভিতরে যে একটা আস্থা, এটা মানে কল্পনা করা যায় না। পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি তার যে তার সম্বন্ধে তার যে চিন্তা চেতনা, একটা এরকম যেটা বলছে, এটা আসলে কল্পনাও করা যায় না। এর ভিতর দিয়েই মনে হয়েছে যে আগামী দিনে আমাদের যে রাজনীতি, জাতীয়তাবাদী, ইসলামী মূল্যবোধ বিশ্বাসী এবং ভারত আগ্রাসনের বিরুদ্ধে এই দেশের জনগণ যেভাবে চলার চেষ্টা করে, তাকে লালন করে উনি যেভাবে চলছেন, চলার পথটা খুবই মানে যেটা প্রকাশ করা যায় না, এইরকম উনি চিন্তা চেতনা করে চলার চেষ্টা করছেন। পরবর্তীতে আমাদের এখানে আমাদের এখন এই জাতির এই অবস্থায় থাকার পরেও এখন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে তার যে সুযোগ্য সন্তান, সে এখন আমাদের দেশের আমাদের এখন নেতা, সে এখন জাতীয়তাবাদী দলের সেখানে হাল ধরে সে তার কাজকর্ম চালিয়ে যাচ্ছে। এবং তার কথাটাও উনি বারবার বলতেন, তারেক রহমানের নেতৃত্বেই এই দেশে একটা পরিবর্তন ঘটবে, তার নেতৃত্বেই এই দেশের লোকজন ঐক্যবদ্ধ হবে, তার নেতৃত্বেই এই দেশে এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করে গেছেন, তার মাধ্যমেই এই কাজগুলো সম্পন্ন হবে। এবং সে এই কথা বলতো, তার ভিতরে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, তার ভিতরে একটা এই জনগণকে ঐক্যবদ্ধ করার এবং আন্দোলনের ব্যাপারে অনেক যে দিক নির্দেশনাগুলো আছে, যেটা কিনা এটা হচ্ছে আপনার ওই রণকৌশল, রণনীতির যে জিনিসগুলি, এগুলো সব কিছু তারেক রহমানের ভিতরে আসে এবং সে এটা চালাতে পারবে বলে আমি সব প্রত্যাশা করি এবং মনে করি। এবং সবসময় সে দৃঢ়তার সাথেই কথা বলতেন যে এইরকমভাবে এই বয়সেই যেভাবে সে তার যে সাংগঠনিক চিন্তা চেতনা তৎপরতা, এটা একটা বিরল ঘটনা, এটা সবসময় বলতেন। তো যাই হোক, উনি চলে গেছেন। চলে যাওয়াতে আমরা অনেকটা শূন্যতা অনুভব করছি। একটা জিনিস আমার মনে হচ্ছে, কোনো একদিন আমার নেতা শফিউল আলম প্রধান সহ আমি ফোন করলাম যে লিডার এই আসবো আর কি, প্রধান ভাই সব, আরে চলে আসেন চলে আসেন, কোথায়? আমি বললাম যে এই যে আসাদ গেট থেকে রওনা দিচ্ছি, আরে চলে আসেন। এই গেলাম, যাওয়ার পরে দেখি যে ওই বিভিন্ন ধরনের এই ফল টল রাখছে আর কি। ওনার সঙ্গে কথা বলতে বলতে উনি প্রধান ভাই সম্বন্ধে অনেক কিছু বললেন এবং সেখানে বলার একটা পর্যায়ে উনি বললেন, খন্দকার সে আছে আপনার সঙ্গে, ওর যে আপনার প্রতি যে একটা আস্থা দৃঢ়তা একটা, এটা মানে বিরল ঘটনা আর কি। তো আপনি এ করে সংগঠন চালায় যান, একটা ভালো পর্যায়ে যাবেন কোনো সময়। উনি এইভাবে হঠাৎ বলে ফেললেন যে হতাশার কোনো রকম স্থান নেই, না আগে যেতেই হবে। আর আরেকটা জিনিস, এখানে এই আমাদের সংগঠন জাতীয়তাবাদী দল তারা যেভাবে চলছে, হয়তো এই যে সময় হাসিনার বিভিন্ন ধরনের নিপীড়ন নির্যাতন বা এরশাদের সময় যে নিপীড়ন নির্যাতন হয়েছে, এটা অনেকে হয়তো অনেকে একটা হতাশা মনে করছে, কিন্তু আমি কোনো হতাশা মনে করি না। আমি মনে করি এরপরেই আমাদের বিজয় সুনিশ্চিত। এই যে কথাগুলো ভবিষ্যৎ উনি বলতেন, আসলে ঘটনাক্রমে ধৈর্য ধারণের ভিতর দিয়ে যে জিনিসকে সামনে চলে আসে, বাস্তব রূপ নেয়, এটা নোমান ভাইয়ের যে বক্তব্য, নোমান ভাইয়ের যে কথা, নোমান ভাইয়ের যে উপদেশ, তার ভিতর দিয়ে আজকে আমরা লক্ষ্য করছি সেই বাস্তবতাটা। আজকে মনে হয়েছিল হাসিনা বোধহয় আজীবন থেকে যাবে, কিন্তু উনি বলতেন হাসিনা কখন কি করবে হাসিনাও জানে না যে তার পতনের জন্য তার সব কিছু সামনে অলরেডি দাঁড়িয়ে আছে এবং সে নিজে চলতেও পারবে না আর কি। এটা আপনারাই সামনে দেখবেন আর কি। এই যে একটা রাজনৈতিক বিশ্লেষণ চিন্তা ভাবনার ভিতর দিয়ে যে জিনিসটা আসে, এটা আসলে কঠিন ব্যাপার। সেই জন্য আমি মনে করি যে আজকে ওনার যে অবস্থান, উনি চলে যাওয়ার পরে যে ক্ষতি আমাদের হয়েছে, এটা পূরণ হবার নয়। তবে আমরা চেষ্টা করব তার যে আদর্শ, তার যে করণীয়, সে কীভাবে কাজগুলো করে গেছে, সেই জিনিসগুলোকে আমরা ত্বরান্বিত করব। এই ত্বরান্বিত করার মাধ্যমে আমি মনে করি এই দেশে যে গণতন্ত্রের জন্য আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি, সেই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য উনি যেভাবে আমাদের সাজেশন দিয়েছে, যেভাবে কথাবার্তা বলছেন, আলোচনার মাধ্যমে যে দিক নির্দেশনাগুলো নিয়ে আসছেন, সেটাকে ইনশাল্লাহ বাস্তবায়ন করতে পারবো, এই প্রত্যাশায় আমি করতেছে আর কি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য। শুধু দর্শক, আসলে না বললেই নয়, আমরাও রাজনীতির মাঠে পেশাগত দায়িত্ব এবং পেশাগত দায়িত্ব ছাড়াও দলীয় কারণেও আমাদের রাজপথে থাকতে হয়েছে। ঠিক তেমনই সময় পার হয়েছে যখনটি গুম, খুন এবং মানুষের জীবনের কখন নিরাপত্তা ছিল না, তখন আমরা এই আব্দুল্লাহ আল নোমান সাহেবের সাথে ধানমন্ডির বাসাতে গিয়ে কথা বলেছি। কথা হয়েছে জাতীয় প্রেস ক্লাবে। আমরা চুপি চুপি বিভিন্ন রকমের যার যার মতো এসে ওনার কাছে বসেছি, আলাপ আলোচনা করেছি, উনি দিক নির্দেশনা দিয়েছেন, আমরা সেইভাবে আন্দোলন সংগ্রাম করেছি। ঠিক তার মধ্যেই একজন রাজনীতি ব্যক্তিত্ব এই বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফর রহমান, উনিও আমাদের সাথে থাকতেন। সেই রাজপথের এই লড়াকু সৈনিকের আমরা আজকে সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করলাম এবং শুধুমাত্র উনি আজকে স্মৃতিচারণ করলেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ।